ওং নমঃ শিবায়। এখানে কর্কট রাশির জন্য ১৩, ১৪ ও ১৫ই জুন ২০২৫ তারিখের রাশিফল বিস্তারিতভাবে দেওয়া হল। ১৩ই জুন ২০২৫ শুক্রবার। সাধারণ, আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। দিনের প্রথমার্ধে কিছু ছোটখাটো চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে দুপুরের পর পরিস্থিতি আপনার অনুকূলে আসবে। মানসিকভাবে স্থির থাকার চেষ্টা করুন। গ্রহ চন্দ্র আপনার রাশিতে অবস্থান করবে, যা আপনাকে সংবেদনশীল এবং আবেগপ্রবণ করে তুলবে। শুক্রের প্রভাবে শিল্পকলা বা সৌন্দর্য সম্পর্কিত বিষয়ে আগ্রহ বাড়তে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, তবে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবেচিন্তে নিন। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। সঙ্গীর প্রতি ধৈর্যশীল হন এবং তাদের অনুভূতিকে সম্মান করুন। অবিবাহিতদের জন্য নতুন কোনো সম্পর্ক শুরু হতে পারে। বিচার, অযথা তর্কে জড়াবেন না। অন্যের মতামতকে গুরুত্ব দিন। নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দৃঢ়তা বজায় রাখুন। শুভ সংখ্যা ২, ৭। শুভ রং সাদা, ক্রিম। লটারি ভাগ্য, লটারি খেলার ক্ষেত্রে খুব বেশি অনুকূল নয়, সাবধানে থাকুন। উপায়, শিবলিঙ্গে জল নিবেদন করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। ১৪ই জুন ২০২৫ শনিবার। সাধারণ, এই দিনটি আপনার জন্য তুলনামূলকভাবে ভালো কাটবে। নতুন কিছু শেখার বা জানার সুযোগ আসবে। সৃজনশীল কাজে মন দিতে পারেন। গ্রহ চন্দ্র আপনার রাশিতেই থাকবে, যা আপনার মানসিক শান্তি বাড়াবে। শনির প্রভাব আপনার কাজে কর্মে শৃঙ্খলা আনবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা প্রশংসিত হতে পারে। নতুন প্রকল্প শুরু করার জন্য এটি একটি ভালো দিন, তবে তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না। প্রেম, রোমান্টিক সম্পর্ক আরও গভীর হতে পারে। সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। অবিবাহিতরা পুরনো বন্ধুর সাথে দেখা করতে পারেন। বিচার, আপনার বিচারবুদ্ধি আজ প্রখর থাকবে। কোনো কঠিন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। নিজের অন্তর্দৃষ্টির ওপর ভরসা রাখুন। শুভ সংখ্যা ১, ৮। শুভ রং নীল, ধূসর। লটারি ভাগ্য, লটারি কেনার কথা ভাবলে ছোট অঙ্কের ওপর চেষ্টা করতে পারেন। উপায়, শনি মন্দিরে সরিষার তেলের প্রদীপ দান করুন। দুস্থদের সাহায্য করুন। ১৫ই জুন ২০২৫ রবিবার। সাধারণ, আজকের দিনটি বিশ্রাম এবং পারিবারিক কাজের জন্য উপযুক্ত। অপ্রত্যাশিত কোনো খবর পেতে পারেন। নিজের স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন। গ্রহ চন্দ্র আপনার রাশি থেকে সরে অন্য রাশিতে প্রবেশ করবে, যা আপনার মেজাজে কিছুটা পরিবর্তন আনতে পারে। রবির প্রভাবে আত্মবিশ্বাস বাড়বে। কর্মযোগ, কর্মক্ষেত্রে সামান্য চাপ থাকতে পারে, তবে ধৈর্য ধরে কাজ করলে সফলতা আসবে। নতুন কোনো উদ্যোগ শুরু করার আগে অভিজ্ঞদের পরামর্শ নিন। প্রেম, পরিবারের সাথে সময় কাটানোর সুযোগ পাবেন।
সম্পর্কের মধ্যে উষ্ণতা বাড়বে। ছোটখাটো বিষয়ে তর্ক এড়িয়ে চলুন। বিচার, কোনো বিতর্কিত বিষয়ে মন্তব্য করার আগে সতর্ক থাকুন। নিজের মানসিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ সংখ্যা ৫, ৯। শুভ রং লাল, কমলা। লটারি ভাগ্য। লটারি ভাগ্য খুব বেশি সহায়ক নয়, ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। উপায়, সূর্যদেবকে জল অর্পণ করুন এবং আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। গরুকে খাবার দিন। বিশেষ টিপস, এই দিনগুলিতে আপনার মেজাজ দ্রুত পরিবর্তন হতে পারে, তাই শান্ত থাকার চেষ্টা করুন। জল পান করুন এবং হালকা খাবার গ্রহণ করুন। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। ওং নমঃ শিবায়।